মুহতারাম হাজিরিন, মুসলিম কেরাম, আজকে জুমার রাত্রি দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের উনত্রিশে জানুয়ারি, শাবান মাসের আজকে হচ্ছে দশ তারিখ, মাঘ মাসের পনেরো তারিখ। আজকে জুমার রাত্রিতে আমরা পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তাফসীরের মজলিসে অংশগ্রহণ করতে পারলাম, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুসলিম কেরাম, গত সপ্তাহ পর্যন্ত আমরা সূরা আল বাকারার একশত অষ্টাশি নং আয়াত পর্যন্ত তাফসীর আলোচনা শেষ করেছিলাম। আজকে আমরা একশত উনানব্বই নম্বর আয়াত থেকে তাফসীর শুরু করব। গত সপ্তাহ পর্যন্ত রোজার আলোচনা শেষ হয়েছে, তাই না? আজকে থেকে হজের আলোচনা শুরু হবে। তবে হজের আলোচনার কিছু প্রেক্ষাপট রয়েছে। এই প্রেক্ষাপটগুলা প্রথমে আলোচনা আল্লাহ করেছেন, এরপরে সামনে আমাদের জন্য হজের বিস্তারিত আলোচনা আসবে। প্রথমেই নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, আল্লাহ বলছেন, হে নবী, আপনার কাছে লোকজন হেলাল সম্পর্কে প্রশ্ন করে। হেলাল এর বহুবচন কি? আহিল্লা। প্রথম যে নতুন চাঁদ উঠে এটাকে হেলাল বলা হয়। আর চোদ্দ রজনী চোদ্দ তারিখের রাত্রিতে যে সবচেয়ে বড় যে চাঁদটা হয়, পূর্ণিমার চাঁদ, এটাকে কি বলা হয়? বদরুন। আর সামগ্রিকভাবে পুরা চাঁদকে বলা কমর। তো নতুন চাঁদ সম্পর্কে তারা আপনাকে প্রশ্ন করে। এই যে প্রতি বছর প্রতি মাসে মাসে নতুন নতুন চাঁদ উঠে, এটার রহস্য কি, এটা কারণ কি? এই প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিচ্ছেন। প্রথমে প্রশ্নটা, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, হে নবী, তারা আপনার কাছে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে। কুল, হে নবী আপনি বলুন, হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ, এটা হচ্ছে নতুন চাঁদ, প্রতি মাসে যে নতুন করে চাঁদ উঠে এটা হচ্ছে মাওয়াকিতু লিন্নাস, লোকজনের সময় নির্ধারণের জন্য, ওয়াল হজ, এবং হজের সময় জানার জন্য। বারো মাসের মধ্যে এক মাস হচ্ছে হজের মাস। এটা আমরা প্রতি মাসে আমরা হিসাব রাখি যে কখন হজের চাঁদ উঠবে এবং হজের একটা প্রস্তুতি চলে। অতএব মাওয়াকিতুল লিন্নাস, মানুষের সময়ের জন্য, সময় নির্ধারণের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে এটা একটা কুদরতি নিদর্শন। আর হজের জন্য ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা। এখানে যেহেতু হজ সংক্রান্ত বিষয় চলে আসছে, এই জন্য জাহিলি যুগের একটি কুপ্রথা, রুসুম রেওয়াজ, এটার আল্লাহ দূর করে দিচ্ছেন। কারণ জাহিলি যুগের লোকজন হজ করার জন্য যখন এহরাম বেঁধে ফেলত, এরপরে যদি কোনো কারণে তারা বাড়িতে ফিরতে হতো, তখন তারা তাদের বাড়ির সদর দরজা দিয়ে প্রবেশ করত না, ঘরের পিছনে দরজা দিয়ে তারা প্রবেশ করত। তো সেখানে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা। এটা কোনো নেকির বিষয় না, বীর নয়, এটা কোনো সৎকর্ম নয় যে তোমরা তোমাদের বাড়ির পিছনে দরজা দিয়া প্রবেশ করবে। ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা, তবে বীর সৎকর্ম হচ্ছে এটাই, মানে তাকওয়া, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করলো, তাকওয়া অর্জন করাটাই হচ্ছে বীর, সৎকর্ম। ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, অতএব তোমরা তোমাদের ঘরে আসো, বাড়িতে প্রবেশ করো, মিন আবওয়াবিহা, তোমাদের সদর দরজাসমূহ দিয়ে, এতে কোনো সমস্যা নাই। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। এতটুকু সময় আমরা যে আয়াত শুনলাম, এটা হজের একটি প্রেক্ষাপট গেল। আমরা হজ সংক্রান্ত বিষয়ে সামনে আরও জটিলভাবে আল্লাহ আলোচনা করতেছেন। হজটা আমাদের জন্য যে আসলো, এটা কোনো সহজভাবে আসে নাই, খুবই সংগ্রাম ত্যাগের বিনিময়ে আমাদের জন্য হজটা সহজ হয়েছে। না হয় আমাদের আল্লাহর ঘর অবরুদ্ধ ছিল, তাই না? অবরুদ্ধ ছিল। তো এই যে আল্লাহ আমাদের সামনে একটি প্রেক্ষাপট পেশ করছেন যাতে করে আমরা হজের গুরুত্বটা বুঝি। এই আয়াতটা শুনি, আল্লাহ বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। এই আয়াতটা সামনে কয়েকটি আয়াতের একটি প্রেক্ষাপট আছে। প্রথমে আমরা প্রেক্ষাপট জেনে নেই, শানে নজুল জেনে নেই, তাহলে আয়াতগুলার অনুবাদ জানতে আমাদের সহজ হবে। এই আয়াতগুলা নাজিল হয়েছে হুদাইবিয়ার সন্ধির পরে।
হুদাইবিয়ার সন্ধি সংগঠিত হয় কত সনে, কত হিজরিতে? ষষ্ঠ হিজরিতে। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উমরা আদায়ের জন্য মক্কার দিকে রওনা হয়েছিলেন। কিন্তু হুদাইবিয়া নামক স্থান, মক্কার নিকটবর্তী হুদাইবিয়া নামক স্থানে এসে বাধাপ্রাপ্ত হন। সেখানকার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে আটকে দেয়, তারা মক্কায় প্রবেশ করতে দিবে না। এই অবস্থায় মুসলমান একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে, অপরদিক দিয়ে মক্কার কুরাইশরা, মুশরিকরা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে অবরুদ্ধ করে রেখেছে। পারস্পরিক বিভিন্ন আলাপ আলোচনার এক পর্যায়ে তারা একটি সন্ধি চুক্তি করে। এই সন্ধি চুক্তিকে বলা হয় হুদাইবিয়ার সন্ধি। এই সুলে হুদাইবিয়া, সুলাহ হুদাইবিয়ার দশ বৎসর মেয়াদি মুসলমান এবং মুশরিকদের মধ্যে, অর্থাৎ কুরাইশ এবং মুসলমানদের মধ্যে একটি সন্ধি স্বাক্ষরিত হয়, উভয় পক্ষের স্বাক্ষর হয় দশ বৎসর মেয়াদি। এই শর্তর অন্যতম একটি শর্ত হচ্ছে যে আপনারা এই বৎসর মদিনায় ফিরে যাবেন, এই বৎসর আপনারা উমরা আদায় করতে পারবেন না, আগামী বৎসর আপনারা উমরা আদায় করবেন। এই শর্ত অনুযায়ী মুসলমানরা হুদাইবিয়া নামক স্থান থেকেই উমরা আদায় না করে ফিরে যান। এর মধ্যে আরও অনেকগুলো শর্ত আছে, সেগুলোর দিকে আমরা যাচ্ছি না। এই শর্ত অনুযায়ী তারা পরের বৎসর হজ উমরা আদায় করবেন। ঘটনা ঘটছিল ষষ্ঠ হিজরিতে। সপ্তম হিজরিতে শর্ত অনুযায়ী পরের বৎসর তারা আগের বৎসরের উমরা কাজা করার জন্য রওনা দিলেন। তখন সাহাবায়ে কেরামের মনে একটি শঙ্কা দেখা দিল। শঙ্কাটা হচ্ছে, তাদের সাথে যদিও আমাদের চুক্তি হয়েছে, কিন্তু এই মুশরিকরা তাদেরকে বিশ্বাস করা যায় না। আমরা যখন উমরা করতে মক্কায় প্রবেশ করব, তখন এই মুহূর্তে অতর্কিত তারা চুক্তি ভঙ্গ করে আমাদের উপর আক্রমণ করতে পারে, তখন আমাদের কি করণীয় হবে? সেটাই ছিল সাহাবায়ে কেরামের প্রশ্ন। সেখানে অনেকগুলা বাধা ছিল, সবগুলা বাধার জবাব আল্লাহ এখানে দিচ্ছেন। এক নম্বর বাধা হচ্ছে, আমরা যে সময়টাতে সাহাবায়ে কেরাম মদিনা মক্কায় প্রবেশ করতে যাচ্ছেন, এই সময়টা ছিল জিল জি কায়দা, হজের আগের মাস, জি কায়দা মাস, জিলকাদ মাস। এটা হচ্ছে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধের যে চারটি মাস, এর মধ্যে একটি।
জিকাদা, জিলহাজ্জা, মুহররম আর রজব, এই চার মাস কি হারাম মাস। এখন মুসলমানদের প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে যদি তারা আমাদের উপর আক্রমণ চালায় তাহলে আমরা যুদ্ধ করতে পারবো কিনা? কারণ যুদ্ধ নিষিদ্ধ, এক নম্বর বাধা। দুই নম্বর বাধা হচ্ছে হেরমের মধ্যে সর্বদার জন্য যুদ্ধ করা হারাম, নিষিদ্ধ। তাহলে আরেক বাধা হচ্ছে যে তারা, আমরা তাদের সাথে চুক্তিবদ্ধ, যুদ্ধ করব না। তাহলে আমাদের করণীয় কি? আমরা সেখানে যদি তারা অতর্কিত আমাদের উপর হামলা চালায়, তারা যদি যুদ্ধ শুরু করে দেয় এই মুহূর্তে, তাহলে আমাদেরকে প্রস্তুতি থাকতে হবে তো। তাহলে আমাদের করণীয় কি? সেটাই ছিল তাদের সাহাবায়ে কেরামের প্রশ্ন। সেই প্রশ্নের জবাব দিয়ে এই এবং এই পরিস্থিতির সমাধান দিয়ে আল্লাহ সামনের আয়াতগুলি নাজিল করলেন। আল্লাহ বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। তোমরা লড়াই করো, যুদ্ধ করো আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম, তাদের সাথে যারা তোমাদের সাথে লড়াইয়ে লিপ্ত হয়, যারা তোমাদের সাথে লড়াইয়ে লিপ্ত হয় তোমরা তাদের সাথে লড়াই করো। লড়াইয়ের অনুমতি আল্লাহর পক্ষ থেকে এসে গেছে। যারা তোমাদের সাথে লড়াই করবে তোমরা তাদের সাথে লড়াই করো। ওয়ালা তা'তাদু, তবে সীমা লঙ্ঘন করবে না। যারা লড়াইরত নয়, সাধারণ মানুষ, তাদের সাথে তোমাদের যুদ্ধের কোনো সুযোগ নেই। নারী, বৃদ্ধ এবং ধর্মীয় যাজক, শিশু এবং অসামরিক লোক, যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র উঠাচ্ছে না, এই সমস্ত বেসামরিক লোকের প্রতি তোমরা আক্রমণ করতে পারবে না। ওয়ালা তা'তাদু, তবে তোমরা সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। তাহলে এখানে যুদ্ধের অনুমতি পাওয়া গেল, তবে আগের থেকে নিজের থেকে তাদের প্রতি আক্রমণ করা যাবে না। তারা যদি চুক্তি লঙ্ঘন করে তোমাদের প্রতি আক্রমণ চালায় তাহলে তোমরাও পাল্টা আক্রমণ করবে। তাহলে পাল্টা আক্রমণ করতে হলে যুদ্ধের প্রস্তুতি নিয়ে তো যেতে হবে না। এজন্য আগে থেকে সাহাবায়ে কেরাম এটা নিয়ে চিন্তিত ছিলেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম, তাদেরকে তোমরা হত্যা করো। হাইসু সাকিফতুমুহুম, তাদেরকে তোমরা যেখানেই পাবে। যদি তারা চুক্তি লঙ্ঘন করে তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে যুদ্ধে যুদ্ধ মানে তোমাদের সাথে শুরু করে দেয়, তাহলে তোমরা কি হাত গুটিয়ে বসে থাকবে? না। ওয়াকতুলুহুম, তাদেরকে তোমরা হত্যা করো। হাইসু সাকিফতুমুহুম, তাদেরকে যেখানেই পাবে। ওয়া আখরিজুহুম মিন আখরাজুকুম, আর তোমরা তাদেরকে বহিষ্কার করো যেভাবে তারা তোমাদেরকে বহিষ্কার করেছে। সাহাবায়ে কেরাম মুসলমানদেরকে মক্কা থেকে বহিষ্কার করে নাই? অতএব তোমাদের এখন সুযোগ এসেছে, তোমরাও তাদেরকে পাল্টা এখান থেকে বহিষ্কার করো। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হত্যা থেকে শক্ত। আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হত্যা থেকে নিকৃষ্ট। ফিতনা কি জিনিস? এখানে লড়াই হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হলে মারামারি হবে না? তাহলে এটাকে আল্লাহ বলছেন এটা সহজ, তবে ফিতনাটা কঠিন। এটা হচ্ছে তাদের কুফুরির ফিতনা। তারা যে তাদের অন্তরে যে কুফুরি লালন করে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে, শিরক করে, এটাই হচ্ছে ফিতনা। এবং মুসলমানদেরকে ইবাদতের মধ্যে বাধা প্রদান করে। আগের বছর বাধা প্রদান করলো না, তারা তো উমরা করতে পারেন নাই, পরের বছর যদি আবার বাধা হয়ে দাঁড়ায়, এটাই ফিতনা। তাহলে এই ফিতনাকে সমাধান করার জন্য তোমাদেরকে অস্ত্র হাতে নিতে হবে, লড়াই করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল, এটা কতল থেকে, হত্যা থেকে আরো বেশি জঘন্য হচ্ছে ফিতনা, মারামারি, হানাহানি সৃষ্টি করা, মানুষের নিরাপত্তা বিঘ্নিত করা। ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারামি হাত্তা ইউকাতিলুকুম ফীহ, আর তোমরা মসজিদ হারামের নিকটবর্তী লড়াইয়ে অবতীর্ণ হবে না। ওয়ালা তুকাতিলুহুম, তাদের সাথে তোমরা লড়াইয়ে লিপ্ত হবে না। ইনদাল মসজিদিল হারাম, মসজিদ হারামের নিকটে তোমরা লড়াইয়ে লিপ্ত হবে না। হাত্তা ইউকাতিলুকুম ফীহ, যতক্ষণ না তারা তোমাদের সাথে লড়াই লিপ্ত হয়। বুঝতে পারছেন না? মসজিদ হারামের আশেপাশে লড়াই করা যাবে না, কিন্তু যদি আক্রান্ত হয়ে যায়, তোমরা যদি আক্রান্ত হয়ে যাও, তাহলে তোমাদেরকে অনুমতি দেওয়া হলো, তোমরা মসজিদে হারামের আশেপাশে তোমরাও লড়াই লিপ্ত হতে পারবে। তাহলে সাহাবায়ে কেরামের মনে যে প্রশ্ন ছিল, এটার জবাব আল্লাহ দিয়ে দিলেন। কাযালিকা জাযাউল কাফিরিন। আচ্ছা, ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম হাত্তা ইউকাতিলুকুম ফীহ, তোমরা মসজিদ হারামের নিকটবর্তী তাদের সাথে লড়াই লিপ্ত হবে না যতক্ষণ না তারা তোমাদের সাথে লড়াইয়ে লিপ্ত হয়। ফাইন কাতালুকুম ফাকতুলুহুম, তারা যদি তোমাদেরকে তোমাদের উপরে আক্রমণ করে, তোমাদেরকে হত্যার জন্য তারা যদি মানে আক্রমণ করে, ফাকতুলুহুম, অতএব তোমরাও তাদেরকে হত্যা করো। তারা যদি তোমাদের উপরে আক্রমণ করে, তোমরাও তাদেরকে আক্রমণ করো। তারা যদি তোমাদেরকে হত্যা করে, তাহলে তোমরাও তাদেরকে হত্যা করো। কাযালিকা জাযাউল কাফিরিন, এভাবেই কাফেরদেরকে আল্লাহ জাযা দান করেন। কাযালিকা জাযাউল কাফিরিন, কাফেরদের প্রতিদান এভাবেই হয়। এটা কেন? তারা যদি বিশ্বাসঘাতকতা করে, তারা যদি চুক্তি লঙ্ঘন করে, তাহলে মুসলমানদের করণীয় সম্পর্কে আল্লাহ বলে দিচ্ছেন, ফাইন ইনতাহাও, হ্যাঁ যদি তারা বিরত থাকে, বিরত হয়ে যায়, তোমরা যেটা শঙ্কা করতেছো এটা যদি বাস্তবে ঘটনা না ঘটে, তারা যদি বাধা প্রদান না করে, তোমাদের উপর যদি তারা চুক্তিভঙ্গ করে আক্রমণ না চালায়, ফাইন ইনতাহাও ফাইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ গাফুর, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ অসীম দয়ার অধিকারী। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলায যালিমিন। আল্লাহ বারবার স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, ওয়াকাতিলুহুম, তাদের সাথে তোমরা লড়াই করো, লড়াই চলে যা, চলতে থাকবে, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়ে যাবে। ফিতনা মানে শিরক, ফিতনা মানে কুফরি। ওয়ায়াকুনা দ্বীনু লিল্লাহ, আর যতক্ষণ পর্যন্ত না সমস্ত দিন আল্লাহর জন্য হয়ে যায়। যারা যেভাবে দিন হিসেবে ভ্রান্ত দিন অনুসরণ করে, বাতিল দিন অনুসরণ করে, এগুলা ত্যাগ করে যতক্ষণ পর্যন্ত দিন কেবলমাত্র আল্লাহর জন্য না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই চেলে চালিয়ে যাবে। ফাইনিন তাহাও, যদি তারা কান্ত হয়ে যায়, যদি তারা এই সীমা লঙ্ঘনে না যায়, যদি তারা চুক্তিভঙ্গ না করে, যদি তোমাদেরকে তারা আক্রান্ত না করে, ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন, তাহলে সীমা লঙ্ঘন নাই, আক্রমণও নাই, ইল্লা আলা যালিমিন, তবে যারা জুলুম করবে, জালিম হবে, তাদের জন্য বর্তাবে। এখন এখানে দেখুন কয়েকটা আয়াত আছে যেগুলা নিয়ে যারা কোরআন হাদিস বুঝে না, অমুসলিমরা অপপ্রচার চালায় এবং যারা মুসলিমরা না বুঝেও এটার সাথে সাথে সায় দেয়। এখানে আল্লাহ বলছেন তাদেরকে যেখানে পাও সেখানে তাদেরকে হত্যা করো। এটা কি আমভাবে সবার জন্য, না কেবলমাত্র সুনির্দিষ্ট ব্যক্তিবর্গ যারা চুক্তি লঙ্ঘনকারী, যারা বিশ্বাসঘাতকতা করবে, যারা মসজিদে হারামে মুসলমানদের উপরে আক্রমণ করবে, তাদেরকে তোমরা যেখানে পাবে সেখানে হত্যা করবে? সেটা কি অন্যান্য মুসলিমদের জন্য আল্লাহ বলছেন? বাংলাদেশের মুসলমানদের জন্য, অন্যান্য দেশের সাধারণ মুসলমান ও মুসলিমদের জন্য? এটা ওই সেই প্রেক্ষাপটে সেখানে যারা সীমালঙ্ঘন করবে, মুসলমানরা যখন উমরা আদায় করতে মসজিদে হারামে প্রবেশ করবে, সেখানে চুক্তিবদ্ধ তাদের সাথে, যদি তারা চুক্তি লঙ্ঘন করে, ওই কুরাইশ মুশরিকরা যদি মুসলমানদের উপরে আক্রমণ চালায়, মুসলমানদের উপরে যদি হত্যাকাণ্ড চালায়, তাহলে তাদেরকে পাল্টা আক্রমণ তোমরা করবে, তাদেরকে যেখানে পাবে সেখানে তাদেরকে হত্যা করবে, এবং তারা যেভাবে তোমাদেরকে বহিষ্কার করেছে তাদেরকেও তোমরা সেখান থেকে মক্কা থেকে বহিষ্কার করবে। তাহলে প্রেক্ষাপট যদি না বোঝে তাহলে এটার দ্বারাতে কি হবে? অপপ্রচার হবে, ভুল বোঝাবুঝি হবে। এখন প্রশ্ন যে আশহুরে হারাম তো জিলকাদা, জিলহাজ্জা, এগুলা মানে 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 সেখানে তো যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ না চার মাস, তাহলে এখানে তো যুদ্ধ হয়ে যাবে। আল্লাহ বলছেন আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, শাহরে হারাম সম্মানিত মাসের বিনিময়ে সম্মানিত মাস। আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম ওয়াল হুরুমাতু কিসাস, সম্মানিত মাসের সম্মান যদি তারা রক্ষা করে তাহলে এই সম্মানিত মাসের সম্মান রক্ষিত হবে। কিন্তু তারা যদি সম্মানিত মাসের যে নিষিদ্ধতা সেটা লঙ্ঘন করে যদি তোমাদের প্রতি যুদ্ধ শুরু করে দেয়, তাহলে ওয়াল হুরুমাতু কিসাস, এই মানে এই এটার সম্মান লঙ্ঘন করলে, অলঙ্ঘনীয় সম্মান যখন তারা লঙ্ঘন করবে তখন এটা কিসাস হবে, বদলা হয়ে যাবে। এটা তখন কি হয়ে যাবে? বদলা হয়ে যাবে। এটা এই সম্মানিত মাস যেটা নিষিদ্ধ মাস, এটা শুধু মুসলমানদের জন্য নিষিদ্ধ ছিল না। তখন তখনকার আরবের কুরাইশ যারা ছিল, জাহিলি যুগেও তারা এই চার মাসকে যুদ্ধ বিগ্রহ হারাম হিসেবে তারা বিশ্বাস করত। এটা একবারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল থেকে এটা চলে আসছিল। যেহেতু তারা সবাই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী তাবিদার, এজন্য তারা এই চার মাসে যুদ্ধ বিগ্রহ লিপ্ত হইত না। অতএব তাদের নীতিমালা অনুযায়ীও এই চার মাসের যে কোনো মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ। কিন্তু তারা যদি মুসলমানদের ক্ষেত্রে তারা তাদের এই আইনকে লঙ্ঘন করে মুসলমানদের উপর আক্রমণ চালায়, তাহলে মুসলমানদেরকে আল্লাহ আদেশ দিয়ে দিচ্ছেন যে তোমাদেরকেও বাধ্য হয়ে এই আশহুরে হরুম নিষিদ্ধ মাসে তোমাদেরকে লড়াইয়ে লিপ্ত হতে হবে। এটা তো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবে প্রতিটা দেশের মানুষের আত্মরক্ষার এই ব্যবস্থা আছে যে আপনি যদি আক্রান্ত হন তাহলে আপনি তাকে পাল্টা আক্রমণ করতে হবে, এটা ছাড়া তো উপায় নাই। সেটাই আল্লাহ বলছেন, ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি, তারা যদি তোমাদের প্রতি সীমালঙ্ঘন করে আক্রমণ চালায়, ফা'তাদু আলাইহি বিমিসলি মা তাদা বিহি আলাইকুম, বিমিসলি মা তাদা আলাইকুম, তারা যদি সীমালঙ্ঘন করে তোমাদের উপর আক্রমণ চালায় তাহলে অনুরূপভাবে তোমরাও তাদের প্রতি আক্রমণ চালাবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সর্বক্ষেত্রে একটি সীমানা আছে, নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী তোমাদেরকে চলতে হবে। ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখো আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহর সাহায্য মুত্তাকিনদের সাথে রয়েছে, যারা তাকওয়াবান, যারা আল্লাহকে ভয় করে জীবনযাপন করে, জীবনের সর্বক্ষেত্রে তাকওয়া। এটা যেরকম স্বাভাবিক অবস্থায়, যুদ্ধের অবস্থায় তোমরা সীমা লঙ্ঘন করতে পারবে না। অযোধ্যা লক্ষ্যবস্তুতে বেসামরিক ব্যক্তির উপর তোমরা আক্রমণ চালাইতে পারবে না। শুধুমাত্র সশস্ত্র যোদ্ধা যারা তোমাদের অস্ত্র শস্ত্র নিয়ে তোমাদের উপরে লড়াই করতে আসছে আসছে একটি সশস্ত্র বাহিনী আরেকটি সশস্ত্র বাহিনীর উপর আক্রমণ চালাবে, কোনো অবস্থাতেই কোনো নিরস্ত্র ব্যক্তির উপর আক্রমণ চলবে না। এটা সর্ব অবস্থার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই যুদ্ধে যেতেন অন্ততপক্ষে আটটি বিষয়ে সতর্ক করতেন। এর মধ্যে হচ্ছে কোনো বেসামরিক লোক, কোনো নিরস্ত্র মানুষের উপর আক্রমণ চালানো যাবে না, বৃদ্ধ, শিশু, নারী, ধর্মীয় যাজক, ধর্মীয় প্রতিষ্ঠান এবং পশুপালন কেন্দ্র, গাছপালা বিনষ্ট বিনষ্ট করা যাবে না, এবং প্রতিপক্ষর যদি কোনো সৈনিক যদি গ্রেপ্তার হয় তাহলে এই যুদ্ধবন্দী যারা আসবে তাদের সাথে মানবিক আচরণ করতে হবে, এবং কোনো প্রতিপক্ষর কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার লাশকে বিকৃত করা যাবে না, তার লাশকে অসম্মান করা যাবে না। এইরকম অন্তত আটটি নীতিমালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা সৈনিককে, প্রতিটা যুদ্ধর যারা নেতৃত্ব দিতেন সেনাপতি, তাদেরকে এই নির্দেশনা দিতেন। আর যেখানে রাসূল সরাসরি অংশগ্রহণ করতেন সেখানে যুদ্ধ শুরুর আগে এই সমস্ত জিনিসগুলো রাসূল বলতেন। এবং সর্বদাই প্রতিপক্ষ যদি আলোচনা করতে চায়, সন্ধি করতে চায়, যুদ্ধবিরতির যদি প্রস্তাব আসে, সে রাস্তা সবসময় খোলা রাখতে হবে। এই সমস্ত নীতিমালা রাসূল শিক্ষা দিতেন। এই জন্য বারবার আল্লাহ বলছেন আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় মুত্তাকিনদের সাথে আল্লাহর সাহায্য রয়েছে। এই তুমুল যুদ্ধের অবস্থার মধ্যে মানুষ হিতাহিত জ্ঞান থাকে না, শত্রুর প্রতি খুবই আগ্রাসী হয়ে, খুবই হিংসাত্মক হয়ে বিভিন্ন ধ্বংসযজ্ঞ মানুষ চালায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধনীতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেখানে ওই মনের জেদ মেটানোর জন্য, প্রতিহিংসা মেটানোর জন্য মানে প্রতিপক্ষের উপর, শত্রুর উপর আক্রমণ করা যাবে না। সেখানেও আল্লাহকে স্মরণ রাখতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, সেখানেও সীমা লঙ্ঘন করা যাবে না। এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যুদ্ধনীতি, আল্লাহ পাক মানুষ যা শিক্ষা দিয়েছেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এরপরে দেখুন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। যুদ্ধের আরো কিছু নির্দেশনা আল্লাহ দিচ্ছেন যে তোমরা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য তোমরা সম্পদ ব্যয় করো। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, যুদ্ধের যে প্রস্তুতি চলছে সেটার জন্য টাকার প্রয়োজন হবে না, অস্ত্রশস্ত্র ক্রয় করতে হবে না, ঢাল তলোয়ার ঘোড়া উট এগুলো ক্রয় করতে হবে না। তাহলে সাহাবায়ে কেরাম যে একটি প্রস্তুতি নিচ্ছেন যে সামনে আমাদের যে কোনো সময় লড়াই লড়াইয়ে অংশ নিতে হবে, তাহলে এই জন্য আল্লাহ বলছেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো যুদ্ধের জন্য। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করাবে না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের ধ্বংসের দ্বার প্রান্তে তোমরা নিজেদেরকে দাঁড় করাবে না। এটা কি অর্থ কি? অর্থাৎ তোমরা যদি লড়াই ত্যাগ করো, লড়াইয়ের জন্য যুদ্ধের জন্য যদি টাকা পয়সা তোমরা আল্লাহর রাস্তায় না দেও, তাহলে তো তোমরা যুদ্ধ করতে পারবে না। আর যখন যুদ্ধ যখন তোমাদের করতে পারবে না, প্রতিরক্ষা ব্যবস্থা যখন তোমাদের দুর্বল হয়ে যাবে, তখন তোমাদের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। পৃথিবীতে যে যা বলুন, পৃথিবীতে যেখানে প্রতিরক্ষা ব্যবস্থা নাই সে জাতি টিকে থাকতে পারে না। এজন্য মুসলমানদেরকে আল্লাহ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছেন এবং প্রতিরক্ষা ব্যবস্থায় টাকা পয়সা ব্যয় করার জন্য আল্লাহ উৎসাহিত করছেন। বলছেন যে এগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, প্রতিরক্ষা ব্যবস্থায় যদি টাকা পয়সা না দেও, তাহলে তোমরা নিজেরাই নিজেদের জন্য ধ্বংস ডেকে আনবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু, তবে সর্বাবস্থায় ইহসান করো, সদাচরণ করো। যুদ্ধের ময়দানেও যেন তোমাদের সদাচরণ, উত্তম আচরণ থেকে যেন মানুষ বঞ্চিত না হয়। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ মুহসিনিন যারা, যারা সৎকর্মশীল, মানুষের উপর ভালো আচরণ করে, তাদের সাথে আল্লাহ রয়েছেন। ইহসানের দুইটি অর্থ, ইহসানের কতি অর্থ? দুটি অর্থ। কোরআন হাদিসের মধ্যে যত জায়গার মাঝে ইহসানের কথা এসেছে, ইহসানের অর্থ কয়টা? দুইটা। একটা হচ্ছে ইবাদতের মধ্যে ইহসান। এই জন্য হাদিসে জিবরাইলের মধ্যে আমি একদিন আপনাদেরকে শোনাইছিলাম, তাই না? সেখানে জিবরাইল সালাতু সালাম যে কতগুলো প্রশ্ন করেছিলেন, এর মাঝে একটি প্রশ্ন ছিল মাল ইহসান, ইহসান কি জিনিস? তখন রাসূল জবাব দিয়েছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত করবে এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখতেছো, আর না হয় কমপক্ষে আল্লাহ যে তোমাকে দেখতেছেন এই ধারণা থেকে, এই চিন্তা চেতনা নিয়ে তুমি ইবাদতে দাঁড়াবে। এটা হচ্ছে ইবাদতের সৌন্দর্য, ইহসান। এটা হচ্ছে ইহসান মানে ইখলাস, নিষ্ঠা, একনিষ্ঠভাবে ইবাদত করা, এটা হচ্ছে ইহসান। আর দুই নম্বর ইহসান হচ্ছে সামাজিক আচার আচরণের মধ্যে সুন্দর আচরণ করা মানুষের সাথে সর্বক্ষেত্রে ইহসান। এটা হচ্ছে কি ইহসান। ইহসান হচ্ছে ইনসাফের উপরে, ইহসান ইনসাফের উপরে, ইনসাফের উপরে হচ্ছে ইহসান। কিভাবে দেখুন, ধরুন আপনি এখান থেকে এই ক্যান্টনমেন্ট এই পয়েন্ট থেকে আপনি নাজিরা বাজার গেলেন, নাজিরা বাজার গেলেন, একটা রিক্সাওয়ালার ভাড়া বিশ টাকা, বিশ টাকা তার নির্ধারিত রেট। এই বিশ টাকা দেওয়াটা হচ্ছে ইনসাফ। এই বিশ টাকা দেওয়াটা কি ইনসাফ। এর থেকে যদি এক টাকা কম দেন কি হবে? জুলুম হবে। আর যদি তাকে দুই টাকা বেশি দেন বা পাঁচ টাকা বেশি দেন, এটা কি হবে? এহসান। বুঝতে পারছেন? একদিকে ইনসাফ, অপর দিক দিয়ে এহসান, অপর দিক দিয়ে জুলুম।
ইনসাফ হচ্ছে মাঝামাঝি, সমান সমান। ইনসাফ মানে কি? সমান সমান। আদল, আল্লাহ আদলেরও আদেশ দিয়েছেন, আবার ইহসানেরও আদর্শ আদেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আদল মানে ইনসাফ, এরপরে আল্লাহ বলছেন ইহসান। আদল যার যতটুকু প্রাপ্য সেটা আমি দিতেই হবে, এর চেয়ে কম দিলে জুলুম হবে, আর এর চেয়ে একটু বেশি দেওয়া তাকে, এটা হচ্ছে কি ইহসান। এটাই হচ্ছে কি ইহসান। তাহলে আমরা আল্লাহ আমাদেরকে ইহসান করার কথা বলছেন। শত্রুর সাথে যতটুকু নির্মমতা আমার মানে সে প্রাপ্য সেটা আমি এর চেয়ে যদি বেশি করি তাহলে জুলুম হয়ে যাবে। আর শত্রু সে আমার আমার কাছ থেকে সে আমার সাথে একটু আগেও সে আমার সাথে দুর্ব্যবহার করেছে, এখন সে আমার হাতে বন্দি, আমি ইচ্ছা করলে তার সাথে সেই রকম দুর্ব্যবহার করতে পারি, তা না করে তার সাথে আমি সুন্দর আচরণ করলাম, এটাই হচ্ছে কি ইহসান। এই যে মানে যুদ্ধবন্দীদের সাথে যে মানবাধিকারের আচরণ মানে রক্ষা করা, তার অধিকারগুলা রক্ষা করা, এটা হচ্ছে কি ইহসান। এই জন্য মুসলমানদের যে এই যে ইহসান ছিল, এই ইহসানের কারণে যুদ্ধবন্দীরা মুসলিম হয়ে গেছে। যারা প্রতিপক্ষের হাতে এসে বন্দী হয়েও শেষ পর্যন্ত কি হয়ে যায়? মুসলিম হয়ে গেল। এই যে যুগে যুগে মুসলমানদের ইহসান, শুধু লড়াই নয়, লড়াইয়ের সাথে ইহসান থাকতে হবে। যখন ইহসান থাকছে তখন ইহসানের কারণে মানুষ আকৃষ্ট হয়েছে। আর না হয় পৃথিবীতে এত এত দীর্ঘদিন পরেও মুসলমান এত এত ব্যাপক হারে মুসলমান থাকতো না। শুধুমাত্র যুদ্ধের মাধ্যমে ইসলামের প্রচার হয় না। হ্যাঁ, যুদ্ধ সর্বদাই ছিল প্রতিরক্ষার জন্য, কিন্তু মানুষের যে ইহসান, মুসলমানদের যে ইহসান, সদাচরণ, উত্তম আচরণ, উত্তম আখলাক, এটার মাধ্যমে মানুষ আকৃষ্ট হয়েছে।